সন্ধ্যা হলো, ডাক দিলে না মোরে। যেই মুর্শিদের কদমে যৌবন বিলীন করলাম, জীবন বিলীন করলাম, সম্পত্তি বিলীন করলাম, সম্পদ বিলীন করলাম, ওই মুর্শিদের জন্যে কত কথা শুনলাম। ওই মুর্শিদ যদি শেষকালে আমারে ডাক না দেয়, আমার এই জন্ম বৃথা, ওই জন্ম বৃথা। সুতরাং মুর্শিদ রাজি করার জন্যে, দুনিয়ার জমিনে মুর্শিদ শেষ নিদানের সময় ডাক দেওয়ার জন্যে যা করতে হয় তাই করব। দরকার হলে সংসার থেকে আলাদা হব, দরকার হলে সমাজ থেকে বঞ্চিত হব, দরকার হলে পরিবার থেকে আলাদা হব, তারপরও মুর্শিদের কদম বিন্দু পরিমাণ, বিন্দু মুহূর্তের জন্য ছাড়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? মুর্শিদ দাঁড়াও আমার সামনে, জনমের মতো দেখা লই তোমারে। মুর্শিদ দাঁড়াও আমার সামনে, জনমের মতো তোমার মতো এমন বন্ধু, তোমার মতো এমন বন্ধু পাইলাম না রে ভবেতে, জন্মের মতো দেইখা লই তোমারে। মুর্শিদ দাঁড়াও আমার সামনে, জন্মের মতো রে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা বাবাজিরে আমার, বন্ধুরা আমার, ছোট্ট একটা ঘটনা বলে আলোচনার শেষের দিকে নিয়ে যাব। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, কথাগুলা খুব খেয়াল দিয়া শুনবেন। দুনিয়ার জমিনে আগমন করলো কান্নারত অবস্থায়। কেমন?